কি খবর সবার? চলে আসলাম স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে। আমি সাকিব, আপনাদের এই দুশ্চিন্তা মুখর সময়ে, বিশেষ করে এখানে লেখা আছে বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণীর প্রস্তুতি আর কি। তো আপনাদের প্রস্তুতির বাংলা প্রথম পত্রের কিছু আলোচনা নিয়ে আর কি। তো বেশ কিছুদিন আমাদের কিছু পর্ব গেছে, সামনেও আমাদের পরপর পুরো অষ্টম শ্রেণীর যতগুলো বাংলা প্রথম পত্রের সমস্যা আছে এবং বাংলা দ্বিতীয় পত্রেরও সমস্যা, সবকিছু নিয়ে আমি হাজির হব। তো আপাতত এখন আমরা মূলত আলাপ করব বাংলা প্রথম পত্রের পদ্য পার্ট নিয়ে, পদ্যের একটা আলাপে আমরা যাবো আর কি। তো সেই আলাপে যখন আমরা যাচ্ছি, আমরা প্রথমে আলাপ করতেছি যে কবিতাটা নিয়ে, সেই কবিতার নাম আজকের পর্বটা মানব ধর্ম, লিখছেন আমাদের কবি লালন শাহ। ওনাকে নিয়ে আমরা আলাপে যাব। তো সেই আলাপে আমরা যাচ্ছি, এখনই যাচ্ছি। তার আগে বলে নেই ইম্পর্টেন্টের তালিকায় মানব ধর্ম কতটুকু ইম্পর্টেন্ট। এটা অবশ্যই আমি বলবো আমাদের বাংলা অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র সাহিত্য কণিকা বইতে যে কয়টা কবিতা আছে তার মধ্যে গুরুত্বের বিচারে এটার গুরুত্ব একটু উপরের দিকে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমাদের যতগুলো কবি তারা সবাই শহুরে প্রাতিষ্ঠানিক কবি, শুধুমাত্র এই একজন বাদে, যার নাম আপনারা দেখলেন লালন শাহ। উনি কিন্তু আদতে নাগরিক কবি বলা ওনাকে ঠিক যাবে না, গ্রামীণ কবি বললেও ঠিক আছে, আধ্যাত্মিক বলা হবে। তার থেকে এক্স্যাক্টলি উনি যে পরিচয়টা চান বাউল, এটাই সঠিক পরিচয়, মানে এক কথায় গ্রামের বুদ্ধিজীবী। তো এদের যে বাউলদের যে কবিতা, এগুলো কখনো আমাদের পাঠ্য বইতে আলাপে আসতো না। রিসেন্ট গত 3-4 বছর ধরে বাউল আব্দুল করিমের একটা কবিতা আলাপে ছিল, আগে কি সুন্দর দিন কাটাতাম, সিলেবাসে ছিল না কিন্তু ছিল আর কি। ঠিক তেমনি মানবধর্ম লালনশাহ, এটাও প্রায় 5-7 বছর ধরে আমাদের পড়াশোনার মধ্যে আছে, বাউলদের দর্শন, বাউলদের চিন্তা, সেগুলোকে উল্লেখ করার জন্য। আমি সেদিকে যাবো। লালন শাহকে নিয়ে দুটো কথা বলে নিই। বাংলাদেশের গ্রামীণ বুদ্ধিজীবীদের মধ্যে বা বাউল যেই সংস্কৃতি তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে লালন শাহ। অনেকেই মনে করে বাংলায় বাউল সংস্কৃতির জনক হচ্ছে লালন শাহ, কিন্তু আদতে কিন্তু এরকমটা না। লালন শাহর জন্মের বহু বছর আগের থেকে, প্রায় 1000 বছরের বাউলদের ইতিহাস, বাউলরা বাংলায় সেই সংস্কৃতি চর্চা করে। লালন শাহ এটাকে একটা নতুন রূপ বা নতুন ভাবে মোটিভেট করে বা একটা বড় পর্যায়ে নিয়ে যায়। ওনার দ্বারাই বাউল গান যতটা বেশি জনপ্রিয় হয়েছে, অন্যদের দ্বারা হয়তো বা অতটা বেশি হয় নাই বলে লালন শাহকে অনেকেই ভুল করে বাউলদের গুরু মনে করে বা প্রথম বাউল মনে করে নাকি, বা ব্যাপারটা এরকম না। তো যাই হোক, আলাপে যাব না, আমি লালন শাহকে না বিস্তারিত কথা বলবো না। আমি চলে যাব মেইনলি আমাদের মানব ধর্ম যে আলাপটা, সেই আলাপে। এখানে লালন শাহ কি বলার চেষ্টা করতে সেটা আমরা দেখবো। তো আমি তো পুরো কবিতাটা পড়বো, লাইন টু লাইন কি বলা হচ্ছে কি বলা হচ্ছে না, কোন লাইনের কি ব্যাখ্যা, সেদিকে আমি যাব। কিন্তু তার থেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে এই কবিতার মূল বিষয়বস্তু সংক্ষেপে আপনাকে একটু মনে করায় দেওয়া। সেটা কি দেখেন, বিষয়বস্তুর নামই হচ্ছে, কবিতার নামই মানব ধর্ম। এই নামটা আদতে লালন শাহ দিছেন কিনা তার কোনো প্রমাণ নাই, কারণ উনি এমনি গান বাঁধতেন, এমনি সুর বাঁধতেন। কিন্তু এই নামটা আমাদের পাঠ্যপুস্তক এনসিটিবি থেকে, পাঠ্যপুস্তক শিক্ষাক্রম থেকে এই নামটা তৈরি করে দেওয়া হয়েছে। কেন? কারণ এই যে লালনের গানটা, সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই গানের মধ্যে ওনাদের যে ধর্মীয় বিশ্বাস, সেই বিশ্বাসটা স্পষ্টভাবে প্রকাশ পাইতে। সেই ধর্মীয় বিশ্বাসটা কি? ওনারা বিশ্বাস করে ধর্মের সবচেয়ে বড় উপাদান হচ্ছে মানুষ। আমি যে কোনো মানুষকে, সে যে ধর্মেরই হোক না কেন, যে রিচুয়ালই হোক না কেন, আমি মানুষকে ভালোবাসা মানেই যেন ঈশ্বরকে ভালোবাসলাম বা আমি ধর্মের পথে রইলাম। তো এই কারণে কবি সাহেব এখানে দেখাইছে, এই কবিতার মধ্যে বা এই গানের মধ্যে সে বলার চেষ্টা করতেছে যে এক একটা লোক এক এক ভাবে ঈশ্বরকে ডাকে, এক একটা স্টাইলে ডাকে, এক একটা চিন্তায় ডাকে, এক একটা ধরনে ডাকে, কিন্তু যত ধরনেই ডাকুক দিন শেষে কিন্তু সে একই আল্লাহর নাম স্মরণ নেয়। এবং আমরা যতভাবেই, আমি মুসলিম, আমি ইহুদি, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, আমি শিখ, আমি বিভিন্ন নামে আমাকে আলাদা করতে পারি, কিন্তু আমরা কিন্তু ওই একই আল্লাহর থেকে আসছি। তার মানে কিন্তু আমরা সকলে মিলে একটা জাত, একটা প্রাণী, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো দ্বন্দ্ব নাই, বরং আমরা সবাই এক, আমাদের কোনো জাতভেদের কোনো জায়গা নাই। এই কথাটি আধ্যাত্মিক পুরো মানব জাতিকে এক করার যে একটা আধ্যাত্মিক চিন্তা, এইটাই এই কবিতার মধ্যে উল্লেখ করা হয়েছে। খুবই সহজ একটা কবিতা, সুতরাং আমি কথা বাড়াবো না, আমি দ্রুত পুরো কবিতায় চলে যাবো এবং চেষ্টা করবো আপনাদেরকে সহজ করে এটার ব্যাখ্যা দিতে। আসেন দেখি কবিতার মধ্যে কি বলতেছে। কবিতা শুরুই হচ্ছে এভাবে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জেতের কিরূপ। লোকজ শব্দ তো, এই জন্য জাতটাকে উনি জেতে বলে উল্লেখ করছেন। জেতের কিরূপ দেখলাম নাই নজরে। লালন বলতেছে, সবাই লালন জিজ্ঞেস করে, লালন তুমি কোন জাতের ছেলে, তুমি কি মুসলিম না বৌদ্ধ না হিন্দু না খ্রিস্টান? তখন সে কি বললো, লালন বললো জেতের কিরূপ, জাতের যে কি রূপ, জাতের কি চেহারা, আমি দেখলাম নাই নজরে, আমার চোখে কোনোদিন পড়লো না, আমি কোনো জাতের কোনো পার্থক্যই বুঝলাম না। কেন কেন পার্থক্য বুঝলাম না? হিন্দু মুসলমানের পার্থক্য আছে না, বৌদ্ধ খ্রিস্টানের পার্থক্য আছে না? এইবার কবি দেখাচ্ছে ওই পার্থক্য কেন না চোখে পড়লো না। আসেন দেখেন, কবি বলতেছে, কেউ মালা কেউ তসবি গলায়, তাই কি জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কারে। কি চমৎকার স্যার, দেখেন উনি কি বললো, ওনার পর্যবেক্ষণটা দেখেন, আমরা ওনার সাথে একমত নাও হইতে পারি, কিন্তু উনি কি বলতেছে, কেউ মালা কেউ তসবি গলায়। তসবিটা আপনারা চিনেন, আমরা যারা মুসলিম সংস্কৃতি আমরা তসবি গলায় মানে হচ্ছে গলে, মানে ঠিক গলায় দেওয়া না, এটা গলা মানে হচ্ছে টানা আর কি। তো আমরা তসবি টানে আল্লাহর নাম নেই। মালা টানে কারা? হিন্দু ধর্ম অবলম্বীরা, তারা রুদ্রাক্ষের মালা টানে, জপ মালা বলে তারা, সেই মালার মাধ্যমে তারা হরি নাম জপে। আমরা আল্লাহর নাম দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই শব্দগুলো বলি, তারা হরি নাম কৃষ্ণ এই শব্দগুলো বলে, কিন্তু দুইজনে কিন্তু একইভাবেই করতেছে, প্রায় একই রকম স্টাইলে, দুইটা একজন মালা একজনের তসবি। এবং তাই কি জাত ভিন্ন বলে, খালি এই কারণে কি জাতটা আপনি আলাদা করে দিচ্ছেন? কাজ তো প্রায় একই রকম। কবি বললো, ভাই যাওয়া কিংবা আসার বেলা আমি যখন মরে যাই বা আমি যখন জন্ম নেই, আমি যখন একদম নগ্ন রূপে জন্ম নেই বা একদম নগ্ন রূপে আমাকে আপনি পাঠাই দিচ্ছেন, দাফন করতেছেন, কবর দিচ্ছেন, তখন আমার শরীরে কি কোনো জাতের চিহ্ন থাকে? মানুষের সৃষ্টি করা চিহ্ন ছাড়া, মানে ধরেন আমার পাঞ্জাবি বা আমাদের হিন্দু ধর্মের যে গেরুয়া পোশাক, এই পোশাকগুলো যদি আমি খুলে ফেলে দিই, অ্যাজ এ মানুষ, একটা হিউম্যান বিং হিসাবে আমার শরীরে কোনো যাওয়া বা আসার সময় কি আসলে কোনো জাতের চিহ্ন থাকে? তাই মুসলমান ধর্মের না খ্রিস্টান ধর্মের থাকে না, আদরের চোখে কিন্তু পড়ে না। কবি সাহেব ওইটাই বললো, আমি জাতের তো কোনো আলাদা পাই না, তোমরা কোথায় পাও? ক্লিয়ার? কবি জাতকে আলাদা করতে পারতেছে না। কবি তারপরে বললো, দেখেন, গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়। এই লাইন দুটো অনুধাবনের ব্যাখ্যা আছে, একটু খেয়াল করেন। লাস্ট লাইনটাও আসায়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। আমি একটু আগাই। গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। কি চমৎকার স্যার। এই লাইনটা ব্যাখ্যা আসে, এই লাইনটা ব্যাখ্যা আসে। আসেন আমরা একটু ব্যাখ্যাটা দেখি। গর্তে গেলে কূপ জল কয়, একটা গর্তের মধ্যে যখন একটা পানি থাকে সেই পানিটাকে আমরা কুয়ার জল বা কূপের পানি বলি আর কি। একটু ডিটেইলে খেয়াল করেন, এখানে কবি সাহেব দুইটা ধর্মের খুবই পবিত্র যে পানি দুইটা, হলি ওয়াটার, দুইটা ওয়াটারের কথা বলতেছে। এখানে কূপ জল বা কুয়ার জল বলতে আদতে লালন ফকির খুব হালকা করে আমাদের মুসলমান সংস্কৃতির জমজম কূপের পানির কথা সে উল্লেখ করতেছে। কেন স্যার আপনি জমজম কূপ কোত্থেকে আনলেন? আমি কোত্থেকে আনলাম এটা দেখবিনি। পরে যখন সে গঙ্গা জলের কথা বললো, কারণ গঙ্গা জল হিন্দুদের জন্য রেসপেক্টেড। আমাদের বাংলায় তো হিন্দু মুসলমান দ্বন্দ্ব। কবি দেখাচ্ছে ভাই মুসলমানরা খুব রেসপেক্ট করে জমজম কূপের একটা কূপ জল খায়, একটা কূপের পানি খুব রেসপেক্ট করে তারা পান করে। অন্যদিকে গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, অন্যদিকে গঙ্গার পানি হিন্দু ধর্মের লোকজন গঙ্গা নদীর পানি খুবই রেসপেক্টেড বলে তারা পান করে আর কি। কবি বললো মূলে এক জল সে যে ভিন্ন নয়, ভাই ওই কুয়ার জল বলে না নদীর পানি বলেন, মূলত একই পানি ভাই, সে তো কোনো ভিন্ন না, আলাদা কোনো পানি তো আর না, মানে নতুন তো কিছু না, একই পানি। ভিন্ন জানায় পাত্র অনুসারে, খালি এক এক পাত্রে থাকে বলে তার নাম এক এক রকম হয়ে যাচ্ছে, আদতে কিন্তু সে একই পানি। কবি এই পানির কথা দিয়ে বোঝাচ্ছে ভাই যে ভিন্ন হচ্ছে মানুষের ভিন্নতা হচ্ছে, ভিন্নতা পাত্র অনুসারে হচ্ছে। অর্থাৎ আমার বাজে হাতের লেখাকেও অ্যাভয়েড করবেন, কথাটা খেয়াল রাখার চেষ্টা করবেন যে এই যে মানুষের মধ্যে যে ভিন্নতা তৈরি হচ্ছে এটা একটা পাত্রের উপর বা একটা পজিশনের উপর, আমি কোথায় দাঁড়ায় আছি বা কি পোশাক পরে দাঁড়ায় আছি তার উপর আপনি ভাগ করতেছেন, কিন্তু আদতে ভিতরে কিন্তু মূলে এক জল সে যে ভিন্ন নয়, কিন্তু আদতে ভিতরে কিন্তু স্যার সেটা একই পানি বা একই মানুষ, তার মধ্যে কোনো ভেদাভেদ বা ভিন্নতা কিন্তু আসলে বাস্তবে নাই, আমরা এটা কল্পনা করে নিচ্ছি। Okay, very good. এইবার কবি সাহেব উনি মালা বা তসবি টানা দিয়ে ধর্ম উপাসনা দিয়ে বুঝাইলেন, পুরো রেসপেক্টেড পানি দিয়ে বললেন। এইবার কবি সাহেব, যদিও এই গানটা একটু দীর্ঘ, আরো কয়েকটা লাইন আছে, যেমন সুন্নত নিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান, ওই লাইনগুলো এখানে নাই আর কি। কিন্তু পরে কবি সাহেব এবার শেষ প্যারা দিয়ে আমাদের বইতে কবিতাটা শেষ করতেছে। কবি সাহেব বলতেছে জগৎ বেড়ে জেতের কথা, মানে জগৎ বেড়ে মানে জুড়ে বলতেছে, জগতের সমস্ত জায়গা জুড়ে জাতের কথা, লোকে গৌরব করে যথাযথ, মানুষ খালি অহংকার করে, আমি মহান হিন্দু জাতি, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টিয়ান, আমি ইহুদি, আমি মুসলিম, এই নিয়ে বাঙালি, বাঙালি না সারা পৃথিবীর মানুষ লোকে গৌরব করে যথাযথ, সব জায়গায় অহংকার করে, আমি এই জাতের, আমি মহান জাতের। কবি বলল লালন সে জাতের ফাতা, এখানে ফাতাহ বলতে বোঝানো হচ্ছে আমাদের ইসলাম ধর্মের শব্দ আছে ফতোয়াহ, মানে হচ্ছে বিধান, নীতি, এখানে ফাতা বলতে সে নীতি বোঝাচ্ছে। লালন বলতে লালন সে জাতের ফাতা, যে জাতের ফেতা ফাতা, অর্থাৎ জাতের যেই ফতোয়া বা নিয়ম বিধান বিকিয়েছে, বিকিয়েছে মানে হচ্ছে স্যার বিক্রি করছে। ক্লিয়ার স্যার? বিক্রি করা। আর ফাতা শব্দ আমি একটু কালারটা চেঞ্জ করে দিচ্ছি, ফাতা বলতে বোঝাচ্ছে এখানে বিধান, বিধান বা নিয়ম, আশা করি বুঝতেছেন। ফাতা মানে বিধান বা ফতোয়া থেকে। লালন সে জেতের ফাতা, লালন সে জাতের বিধানকে, নিয়মকে বিকিয়েছে, বিক্রি করছে সাত বাজারে। ক্লিয়ার? মানে সাধের বাজারে, নিজের শান্তির ইচ্ছার বাজারে সেই জাতের খাতাকে, জাতের ফতোয়াকে, বিধানকে সে বিক্রি করে দিছে। তার কাছে কোনো জাত নাই। সে আদতে বলতেছে না আমি হিন্দু, না আমি মুসলমান, না আমি বৌদ্ধ, না আমি খ্রিস্টান। তাহলে আপনি কে ভাই? আপনি কিছু না, এটা কোনো কথা হইতে পারে? লালন বলল না আমি তো কিছু একটা, আমি কি? আমি মানব, আমি মানুষ। লালন তার মানুষ পরিচয়কে যত বড় করে দেখতেছে, তার ধর্মীয় পাত্র অনুযায়ী যে ভিন্ন ভিন্ন পরিচয়, তাকে দেখতে অতটা বড় করে সে দেখতে পারতেছে না। সে ওই পাত্র অনুযায়ী ধর্মীয় পরিচয় তাকে সে বিক্রি করে দিছে সাত বাজারে, কিন্তু তার যে মানব পরিচয় এটাকে সে বিক্রি করে নাই, এটাকে সে ধরে রাখছে। এইটাই এই মানব ধর্ম কবিতার মূল আলোচ্য বিষয়। অর্থাৎ বাউলদের দৃষ্টিভঙ্গিতে আদতে ধর্মটা কি এবং ঈশ্বর উপাসনার জন্য আদতে মানুষকে রেসপেক্ট করলে ঈশ্বরকে পাওয়া যায় কোনো ধর্মীয় অনুশাসনের বাইরে থেকেও, এইটাই লালনরা বিশ্বাস করেন, সেটাই তার গানের মধ্যে বা তার কবিতার মধ্যে সে উল্লেখ করার চেষ্টা করছেন। সহজ একটা কবিতা, উত্তর লেখা সহজ, অসাম্প্রদায়িক চেতনা বা এই ধরনের প্রশ্নগুলো বেশি হয় সৃজনশীলে। আপনারা যারা বৃত্তি পরীক্ষার্থী তারা এমসিকিউ এর জন্য না হলেও সৃজনশীলের জন্য এটাকে একটু ইম্পর্টেন্টের তালিকায় রাখতে পারেন। যাই হোক, আমি আর বাড়তি কথা বাড়াবো না। আমাদের মানব ধর্ম ছোট্ট একটা কবিতাতে ছোট্ট করে ক্লাসটা শেষ রাখতেছি। সামনে নতুন কোনো ক্লাসে নতুন কোনো আলাপে আবার দেখা হবে আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ রাখবেন সবাই। আল্লাহ হাফেজ।